করে।
আচ্ছা, শেখ হাসিনার একটা ভিডিও বার্তা আপনারা নিশ্চয়ই শুনেছেন। তিনি বলেছেন দেশের কাছাকাছি আছেন, যে কোনো সময় চুট করে ঢুকে যেতে পারেন, এবং তিনি যেভাবে পদত্যাগ করার কথা সেভাবে পদত্যাগ করেনি। এবার এ বিষয়ে এবি পার্টির বক্তব্য কি?
<laughs> প্রথম কথা হচ্ছে ভিডিও বার্তা না, উনি কারোর সাথে হয়তো ফোনে কথা বলছিলেন, সেখান থেকে একটা ফোন লিক হয়ে সেটা এসেছে। তো প্রথম কথা হতে পারে এটা সাজানো হতে পারে, এটা একটা সাজানো হতে পারে, আওয়ামী লীগের কৌশল হতে পারে, আবার এটা সত্যিকার অর্থেই একটা লিক হতে পারে। এটা খুবই স্বাভাবিক। শেখ হাসিনা যেহেতু একটা দলের প্রধান, উনি প্রধানমন্ত্রী জোর জবরদস্তি করে হোক যেভাবে হোক দীর্ঘ সময় প্রধানমন্ত্রী ছিলেন, উনি তো চাইবেন ওনার দলের নেতাকর্মীদেরকে উৎসাহিত করার জন্য। উনি টুক করে কেন? আমি তো চাই যে উনি বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তি হয়েছে, বন্দি বিনিময় চুক্তি, প্রত্যাবর্তন চুক্তি, সেই চুক্তির ভিত্তিতেই তিনি দেশে ফিরে আসবেন এবং দেশের আইনের প্রতি তিনি শ্রদ্ধাশীল হবেন এবং সেই আইনের শ্রদ্ধাশীলতার জায়গায় সত্যিকার ন্যায় বিচারের ভিত্তিতে উনি আইনের বিচার মুখোমুখি হবেন, এটা আমাদের প্রত্যাশা। দ্বিতীয় এটা বিষয়, উনি বলছেন যে উনি পদত্যাগ করেন নাই, তাহলে উনি কি করেছেন? উনি নিজেই বলুন যে উনি যেখানে দেশ ত্যাগ করে চলে গেলেন এবং এইভাবে হেলিকপ্টারে করে পৃথিবীর খুব কম দেশের লোকেরা এইভাবে পালিয়ে গেছেন, উনি পালিয়ে গেলেন কেন? তো ওনার পদত্যাগপত্র তো আমরা কিছু জানি না, ওনার পক্ষ থেকেই ওনার সেনাবাহিনী প্রধান, ওনারই প্রেসিডেন্ট, ওনারই রাষ্ট্রপতি তো বলেছেন, আমরা তো কিছু বলি নাই, আমরা তো দাবিও করি নাই যে উনি পদত্যাগ করেছেন বা উনি পালিয়ে গেছেন, এটা তো আমাদের বাস্তবতা। রাষ্ট্রপতির পক্ষ থেকেই তার নিয়োগ করা রাষ্ট্রপতিই বলেছেন তিনি পদত্যাগ করেছেন, একটা পদত্যাগপত্র তারা উপস্থাপন করেছেন, সেই ভিত্তিতে নতুন রাষ্ট্র সরকার, নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এবং তিনি এখন পালিয়ে যে গেছেন, এটা তো উনি যে টুক করে চলে আসবেন বলছেন, সেখান থেকে তো এটা এস্টাবলিশ যে উনি যে সেখানে একটা অনৈতিকভাবে একটা মানে খারাপ পন্থায় উনি দেশ ছেড়ে গেছেন। তো আমি মনে করি যে উনি যত কাজ করেছেন ভুল করেছেন, এটার জন্য তার জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত এবং আমরা এতটুকু এশিওর করতে পারি যে আমরা অন্তত ওনার ন্যায় বিচার প্রাপ্তিটা আমরা নিশ্চিত করব। ন্যায়ের ভিত্তিতেই, আইনের ভিত্তিতেই ওনার আমরা বিচার চাই, আমরা কোনো অন্যায় বিচার করে ওনার শাস্তি চাই না। ন্যায় বিচারের ভিত্তিতে আমরা তার সর্বোচ্চ শাস্তি আমরা প্রত্যাশা করছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সর্বশেষ একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনারা তো একসময় জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, আদর্শিক দ্বন্দ্ব থেকে কি জামাতের সাথে আপনাদের বিচ্ছিন্ন হওয়া কিংবা ভবিষ্যতে কি আপনারা জামাতের সাথে কোনো ধরনের জোট করবেন কিনা?
প্রথম কথা হচ্ছে জামাতের রাজনীতির সাথে আমরা ছিলাম না, আমি ব্যক্তিগতভাবে সম্পৃক্ত ছিলাম এবং সেটা অনেক আগে, প্রায় 5 বছর হতে চলেছে। এবং কী জন্য জামাতের রাজনীতি থেকে আমার পৃথক হওয়া, সেটা কিন্তু আমরা বারবার এই জিনিসগুলো বাংলাদেশের মিডিয়াতে এসেছে। এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক, মতাদর্শিক, কৌশলগত সার্বিক বিষয় মিলেই এটা একটা জায়গা থেকে আমরা একটা নতুন রাজনৈতিক দল করেছি। আমরা যখন নতুন রাজনৈতিক দল করেছি, এটা সম্পূর্ণ নতুন চিন্তার আলোকে করা। এটার সাথে জামাত বা অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো মতাদর্শের এখানে কোনো সম্পর্ক নাই, কারণ আমাদের অবস্থানটাকে আমরা একদম পরিষ্কারভাবে তুলে ধরেছি।
তো ভবিষ্যতে জামাতের সাথে আমাদের রাজনৈতিক ঐক্য সম্ভব কিনা, এটা তো ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করবে। বাংলাদেশে কোনো ধর্মীয় রাজনৈতিক দলের নেতৃত্বে কোনো সফল জোট হয় নাই, এটা আপনি দেখাতে পারবেন না। বরং উল্টা দেখাতে পারবেন যে ধর্মীয় দলগুলো কিন্তু তাদের দৃষ্টিতে তারা যে সমস্ত দলকে অধর্মীয় দল বলে তাদের নেতৃত্বে তারা জোট করেছে এবং জোট করে তারা সাফল্য পেয়েছে। সুতরাং এবি পার্টি একটা কৌশলগত কারণেও আমরা যেটা দেখেছি অতীতে যে কৌশলটা হয় নাই বাংলাদেশে কখনো, এটা বাংলাদেশে কেন, আপনি এই সাবকন্টিনেন্টের মধ্যে এটা দেখতে পারবেন না। সুতরাং এই সমস্ত কৌশলগত কারণেই আমরা মনে করি যে মূলধারার রাজনীতির যেই স্রোত এবি পার্টি সেই স্রোতের সাথেই থাকবে এবং সেই রাজনীতি এবি পার্টি করবে।